ল্যাঙ্গুয়েজ আল্লাহ আল্লাহর রহমতে এমন লোককে শুনলে পরে অজুর হয়ে যায় সে বলার মাধ্যমে কিছু কিছু মানুষ করে অনেক দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে বলে দিয়েছে কিভাবে হাতুড়ি পাঠাল দিয়ে হলে ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সেই অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল শেখাসিনাকে আমাদের পক্ষে ফেরত পাওয়া আসলে কঠিন কঠিনটা আমরাই করে কঠিন ভারত শেখ ফেরত দেওয়ার ক্ষেত্রে এই যে যাদের সঙ্গে রিপোর্টটা এটা কোনো ভূমিকা রাখবে না আমি এই প্রসঙ্গে একটা কথা বলি দেখেন আমরা শেখ বিচার করতে চাই তো তাকে আপনি যেতে দিলেন কেন প্রথম প্রশ্ন তাকে যেতে দিলেন কেন আপনি বলতেছিলেন যে যেতে না দিলে যেভাবে মানুষ আসছিল তাকে হয়তো মেরেই ফেলত তাকে মারলে আপনি সমস্যাটা কি জনগোহন যদি তাকে মেরে ফেলত মেরে ফেলত না পাঠাতে হবে কেন ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না এটা বলেন কেন দ্বিতীয় কথা হলো দেখেন ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে যদি আমাদের কোনো বন্দি যদি ওখানে থাকে তার আলো সেটাকে ফেরত দিবে এই চুক্তির মধ্যে একটা জায়গা কিন্তু মিছে ফুয়াদরাও ভালো বলতে পারবেন ন্যায় জিবি মানুষও ডিটেইল বলতে পারবেন আমি যতটুকু বুঝি চুক্তিমতে একটা জায়গা একটা কিন্তু আছে কিন্তুটা হলো যদি আশ্রয়দাতা দেশ দেশ মনে করে যে তাকে ফেরত দিলে সে রাষ্ট্রদৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে তাহলে তাকে তারা পাঠাবে না ঠিক আছে তাহলে ভারত যতটুকু বলেন শেখ হাসিনা আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক অঙ্গনীতি খুব একটা ভালো জায়গায় আছে তা কিন্তু না আন্তর্জাতিক বিভিন্ন প্রশ্নের তারা কিন্তু কোন সদুত্তর দিতে এখন পর্যন্ত পারে নাই তারা কেন শেখাছে না কে রাখছে তাদের এখানে এখন পর্যন্ত তাদের মুখে কোন সদুত্তর আমি পাই নাই যে উক্তিটা শুনে সবাই খুব খুশি হয়ে বাহ বা বলছে এমন কিন্তু আমি পাই নাই এই প্রশ্নটা আগামী দিনগুলোতে আরো জোয়ালো হতো আমরা বলতে পারতাম যে ওনার বিরুদ্ধে আদালতে রায় আছে উনি আসছেন না কেন আসতে হবে দিতে বলতে পারতাম সেই জায়গায় দেখেন একটা ঘটনা আমাদের এখানে ঘটিয়েছি কে ঘটিয়েছে কিছু লোক বত্রিশ নাম্বার বাড়ি যে ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে। বলে দিয়েছে কিভাবে হাতুরি পাঠাল দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায়। সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে

আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সব সময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনা বক্তব্য ছাড়ে এক জিনিস হলো কি ডিপ এজেন্ট বলতে একটা কথা আছে তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় দেয় মানুষকে আস্থায় নিয়ে নেয় তখন যদি এই কাজ তখন কি সারা দেশে শুনেন শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা অগাস্টে হোক মার্চে হোক ডিসেম্বরে হোক যে অনিবার্য ছিল কারণ তার পাপের ঘরা ভর্তে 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 এমন এক জায়গায় ছিল এটা উপচে পড়তোই ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য এটা করেছেন করার পর এখন আসল কাজটা করছেন শুনেন বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো বাংলাদেশে এমন কোন আইন শৃঙ্খলা আছে ঘোষণা দেয় অমুক বাড়ির কালকে বুলডোজার নিয়ে গুড়িয়ে দেওয়া হবে এটা কি আইনের মধ্যে পড়ে কোনো সংজ্ঞা এটা ফেরানো যাবে যাবে না সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে ভেঙে দেওয়া হয় পরের দিন আবার চিফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না বলে না এটা চিফ অ্যাডভাইজার সহ্য করা হবে না তো সহ্য করা বা সহ্য করলেন কেন আপনি আপনি তো সহ্য করলেন আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন যখন তার ঘোষণা দিলো ওই মুহূর্তে যে ঘোষণা দিলো তাকে একটু ধরলেন না কেন ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাচার্য দিছে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোনা লাভ হয় না পিনাকী যেখানে মধ্যে দেশ আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশ কে চালাচ্ছে ওই বিদেশে অবস্থিত নত ওই লোক চালাচ্ছে না আমাদের গবর্ন্ট একটা আছে আমি সন্দেহ করি সে যেভাবে যেবে চাচ্ছে এই সবকে সেবে সেবে তাকে সুযোগ করে দিতে যখন সে বলল প্রিয়ত আর দড়কে থামায় কর তো সরকার উগ্র হয়ে গেল শক্ত হয়ে গেল না আর করা যাবে না আগে তো বললো না আগে বললো না কেন তো এই পুরো জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক ওই ভদ্রলোকে ওই যে এক অস্রাব্য কথাবার্তা বলে ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পুরো অজুরষ্ট হয়ে যায় সে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষ উত্তেজিত করে অনেক হুজুরা তারা পীর মনে করে এবং এই ঘটনা ঘটছে এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি কার অ্যাকাউন্টে যাচ্ছে আমাদের যে অস্থিতিশীলটা কাল লাভ বে ভাই কাল ইন্ডিয়ার লাভ এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যা একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি কেন আপনি বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি আপনি কি অর্জন করলেন মাসকান থেকে এই জিনিস অর্জন করলেন এখন ওরা বলবে এই মহিলাকে ফেরো দিনাতে সে রাষ্ট্রদিক অতিনিশা শিকার হবে সে দেশে নাই তারপরে দা বাড়ি ভেঙে ফেলা হয় কত বড় পলিটিক্যাল সে ভিকটিম হয়ে গেছে এখানে এটা বলবে আপনি দেখেন তো লাভটা আমার কি হলো আমার তো দরকার শেখা নাকি আমার তো আপনি বাড়ি ভাঙার সরকার যেগুলো সব ভাঙতে পারতো এই বাড়ি থেকে আগামী কাল গেসে উঠতে পারতো সবলে যেগুলো সব ভাঙতে পারতো এখন কেন যখন